ডায়রী রহস্য শেষ পর্ব। তানিম তার নিয়মিত কাজ করতে থাকে। 2 দিন পর তানিমের ফোনে একটা কল আসে অচেনা নম্বর থেকে। সেখান থেকে জানায় সেই ডায়েরির মালিক দোকানে এসেছেন, সে তানিমের সাথে দেখা করতে চান। তানিম বাসা থেকে বের হয়েই দোকানে চলে যায়। সেইখানে বৃদ্ধ মহিলাটিকে বসে থাকতে দেখে তানিম বৃদ্ধাকে সালাম দিল। বৃদ্ধা সালামের জবাবের পরে তানিমকে জানায় সেই অরণি। তানিম তার ডায়েরির বিষয় জিজ্ঞেস করে। বৃদ্ধা জানায় শেষের অংশ ডায়েরিতে সেই লিখেছে, সে চাইছিল কেউ এই ডায়েরির মালিকের খুনিকে তার প্রাপ্য শাস্তি দিক। অনিক কোন হাসপাতালে আছে তানিমকে অরণির সব বলে সাথে এটাও বলে তানিম যেন অনিককে আশ্বস্ত করে যে তানিম সাইরার খুনিকে তার প্রাপ্য শাস্তি দেবে। অনিক আগের থেকে কিছুটা ভালো আছে, সে কথা বলতে পারলেও বডি এখনো রেসপন্স করেনি। তানিম অরণিকে জানায় সে শীঘ্রই তাকে অনিকের সকল তথ্য দেবে। অরণি তার পার্সোনাল নম্বর ও ঠিকানা দিয়ে দেয়। তানিম দোকান থেকে বের হয়ে সোজা অনিকের হাসপাতালে যায় অনিকের সাথে দেখা করতে। সেখানে একজন নার্স ছিল যে অনিকের দেখাশোনা করছে। তানিম প্রায় হাসপাতালে যায় অনিকের সাথে দেখা করতে। তানিম অনিককে জানায় তাকে অরণি পাঠিয়েছে, অরণি চায় সাইরার খুনি তার প্রাপ্য শাস্তি পাক। অনিক তার মাকে দেখতে চায়। তানিম জানায় অরণি সাইদের জন্য অনিকের সাথে দেখা করতে আসছে না। অনিকের নার্সের সাথে কথা বলে তানিম জানতে পারে সাইদ দেশের বাইরে থাকে, সেখান থেকেই তার ছেলের যাবতীয় সকল চিকিৎসা চালায়। তানিম একদিন হাসপাতালে থেকে যায় অনিকের সাথে সায়ারার সকল তথ্য ও সাইদের সকল ইলিগেল কাজগুলোর বিষয় জানার জন্য। অনিকের নার্স তনিমা এক সন্ধ্যায় বের হতেই বৃষ্টি শুরু হয়ে যায়। তানিম তনিমাকে তার বাড়ি পর্যন্ত দিয়ে আছে। তানিম তনিমাকে পছন্দ করে, তবে এই বিষয়টা তনিমা কিছুটা আন্দাজ করতে পারে। তনিমাও তানিমকে পছন্দ করে। পরদিন তানিম অনিককে সেই মেমোরি কার্ডের বিষয় জিজ্ঞেস করলে অনিক জানায় সাইদের একটি ফ্যাক্টরি আছে যেখানে সে কিশোরী পাচার করে। সেখানেই সাইরা শেষবারের মতো গিয়েছিল সকল তথ্য রেকর্ড করতে, কিন্তু সাইদের নজরে পড়তেই সে সাইরাকে বাক্স বন্দি করে মেরে ফেলে। পরবর্তীতে তার লাশ সেখানে ফেলেই চলে যায়। অনিক সেখানে গিয়ে দেখে সাইরা মাটিতে পড়ে আছে। তার লকেটে নজর গেলে দেখে লকেটের ভেতরে কিছু রয়েছে। অনিক সেই লকেট হাতে নিতেই দেখে ভেতরে মেমোরি কার্ড। অনিক সাইরার করা ভিডিওর সাথে আরো কিছু তথ্য রেকর্ড করে সাইরার লকেটে মেমোরি কার্ড সহ রেখে দেয় মাটির ভেতর। তানিমের সাথে তনিমা যেতে চাইলে তানিম জানায় সে চায় না সাইরার মতো তনিমার একই অবস্থা হোক। তানিম সেখানে গিয়ে জানতে পারে ফ্যাক্টরি কিছু দিন আগে থেকে বন্ধ করে রাখা হয়েছে। তানিমের মাথায় একটা বুদ্ধি আসতেই সে পুলিশের কাছে হস্তান্তর করে পুরো বিষয়টা। পুলিশ জানায় সাইদ অনেক বড় মাফিয়া এবং সে দেশেও নেই। এমন কিছু করতে হবে যাতে করে সে নিজের মুখে সবটা স্বীকার করে নেয়। তানিম বিষয়গুলো অনিক, অরণি ও তনিমাকে জানালে অরণি জানায় সাইদকে দেশের আনার ব্যবস্থা সে নিজেই করবে। অরণি চায় না সাইরার পরিণতি আর কারো হোক। কিছুদিন পর পুলিশ জানায় তারা সাইদকে আটক করেছে। সাইদ তার সকল দোষ মেনে নিয়েছে। এক মাস পরে তানিম ও তনিমার বিয়ে হয়ে যায়। তারা সিদ্ধান্ত নেয় অরণির সাথে তারা দেখা করতে যাবে। তারা অনিকের বাসায় যায়। অরণি অনিকের সাথেই থাকে। অরণি জানায়, সেই দিন সাইদকে অরণি কল করে বলে অনিক তার সাথে শেষবারের মতো দেখা করতে চায়। সাইদ এই কথা শোনার পর সে হাসপাতালে আসে। সেখানে পুলিশ আগে থেকেই দরজার আড়ালে ছিল, কিন্তু সাইদ এই বিষয়ে কিছুই আন্দাজ করতে পারেনি। সাইদ অনিককে দেখা মাত্রই ভীষণ ভেঙে পড়ে। সে অনিকের কাছে সাইরার খুনের জন্য ক্ষমা চায়। অরণির কাছে সাইদের এত বছরের তৈরি করা পাপের রাজ্যের সাথে অনিকের জড়ানোর জন্য ক্ষমা চায়। পুলিশও ততক্ষণে সব কথা শুনে সাইদকে ধরে নিয়ে যায়। অনিকের সাথে তানিম দেখা করতে যায়। তাদের কথার মাঝে অনিক বলে, সে মানুষ খুব ভাগ্যবান যে কেউ ওকে চেয়ে পেয়ে যায়, আবার কিছু মানুষ তার প্রিয় মানুষের স্মৃতি নিয়ে বাকি জীবন পার করে।